গুড মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। হ্যাঁ, সবাইকে ফ্লাইং কিস করে দাও। হ্যাঁ, বলো আমার নাম শ্রিয়াংশ। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। হ্যাঁ, পিতা পুত্র করে দাও বাবা। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বলো আমেন। হ্যাঁ,
এই যে বুবাইকে লেবু জল দিলাম, আর এই দোকানের কাজ নিয়ে বসেছে, দোকানে কাজ করছে।
উঠতে দেরি হয়েছে তো, সকাল সকাল প্রচন্ড চাপ হয়ে গেছে।
এই যে শ্রিয়াংশকে একটু চা দিলাম, বিস্কুট দিয়ে খাচ্ছে, খেয়ে নাও।
সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল, যার জন্য সকাল থেকে উঠে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে প্রার্থনা হয়ে গেছে, লেবু জল খেয়েছি, আর দোকানের অনেক কাজ ছিল, ওই জন্য দোকানের কাজগুলো আগে সেরে নিলাম। দোকানের কাজ সারার পরে যে রচা দিয়ে দিয়েছে, চা খাবো। চা খেয়ে একটু ভাবছি বাজারে যাব। এমন কিছু বাজার নেই, দুটো একটা বাজার আছে, কিনতে যেতে হবে। তো যাই হোক, আজকের আবার চুমকি স্কুল আছে, চুমকি ডিনার লাঞ্চের প্রিপারেশন করছে, শ্রিয়াংশ শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি এখন র চা খেয়ে যাব বাজারে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যাচ্ছি একটু বাজারে, বললাম দুটো একটা বাজার আছে, বাজারটা বাবা নিয়ে ব্যাগটা নিয়ে নিই, তাড়াতাড়ি আসতে হবে, আবার চুমকি স্কুল আছে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে। সকালবেলাটা তো খুব চাপ থাকে, মানে জাস্ট ঘড়ি ধরে কাজ করতে হয় তো, ওই জন্য প্রবলেম। ঠিক আছে, চলুন যাই। বেরিয়ে পড়লাম বাজার থেকে এসে চুমকিকে স্কুলে দিতে। এই যে চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে। ছাতা নিয়ে আছো? তাড়াতাড়ি চলো, আমি দিয়ে আসি। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে।
আর শ্রেয়াংশবাবু এই যে মোবাইল নিয়ে এসে ছুটছে, মোবাইল নিয়ে খেলছে। যাই হোক, এখন আর দেরি করা যাবে না, আজকের অনেক কাজ আছে, কিছুই কাজ করতে পারিনি দেরি করে উঠে। যাই হোক, এখন শ্রেয়াংশকে আগে টিফিন করাবো, করিয়ে দোকানের কাজ করবো, দোকানের কাজ করে ছাদের কাজ করবো, ছাদের কাজ করার পর ফের বাড়ির কাজে হাত দিতে হবে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে টিফিন করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। দোকানে কাজ সেরে উঠলাম, আর ওয়েদারটা তো মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি এখনো আসেনি। দোকানের কাজ সেরে উঠলাম, দোকানে কাজ সেরে উঠে এবারে টিফিন করতে বসলাম, বারোটা বেজে গেছে। এই যে দুধ, ওটস আর কলা, এই হচ্ছে আজকের আমার টিফিন। টিফিনটা করে নিই তাড়াতাড়ি, করে নিয়ে একটু ছাদে যাবো। ফিরলো স্কুল থেকে, একটু এসে
সে কি ঘুমাচ্ছে? খেয়েছেন?
হুম হুম হুম
এগুলো বাইরে কেন গো? দা ছুরি
ওই যে কাঁঠাল,
আবার কাঁঠাল নিয়ে পড়েছে।
তা কী করবো কাঁঠালটা?
আজকে আজকে ওর বাবা খাইয়ে দিচ্ছে আগে। ওই গরম গরম ডিমের অমলেট করে দিলাম, ডাল আর ডিমের অমলেট দিয়ে খাচ্ছে। ওর বাবা পরে খাবে, ঠান্ডা হয়ে গেলে আবার শ্রেয়াংশ খায় না, ওই জন্য গরম গরম ওকে আগে খাইয়ে নিক।
গাছের একটা কাঁঠাল আবার পাড়া হয়েছিল, এই কাঁঠালটা মোটামুটি খাওয়ার মতন যোগ্য হয়েছে। আজকে এই কাজের ছেলেদের জন্য নিয়ে যাচ্ছি, ওরা খাবে। আলু খুব সুন্দর হয়েছে, দেখ,
হ্যাঁ, খেয়েছি, খেয়েছি।
খেয়ে দেখ, খেয়ে দেখ না,
একেবারে।
মোটামুটি মিষ্টি হয়েছে।
এই যে বুবাই গাছের কাঁঠাল খাচ্ছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে না?
আহ, পুরো সারা ঘর ময় গন্ধ হয়ে গেছে, সেরকম কালার সেরকম মিষ্টি।
গন্ধটা খুব সুন্দর। কিন্তু
হুম,
অনেকদিন মধ্যে আসি, ঘুরে আসি।
ভালো করেছে, ওয়েদার ভালো ছিল, দুটো মঠে গেছে।
ও কিসে গেছিলেন?
দশ মাস হেঁটে গেছি, আমি ইচ্ছে করে হেঁটে গেছি,
ও না, ভালো করেছেন, একটু হাঁটা ভালো,
হাঁটি ওইটা দিয়ে গেছি। তো মহারাজ একা আছে, তা যাই একটু দেখা করে আসি।
ভালো করেছেন। আর আসবার সময় কি অটোতে আসলেন?
আসবার আসবার সময় ওই চৌমাথা থেকে, হ্যাঁ না না, ওই টোটোতে টোটোতে
চৌমাথায় টোটোতে? টোটোতে।
এই ব্রিজ উপরে নামাইছে সোনাখালি।
হ্যাঁ। ও ফ্রিজ ঠিক চলছে?
হ্যাঁ,
ফ্রিজ ঠিক চলছে? ফ্রিজ
ব্রিজ, হ্যাঁ।
না, রাত্রেবেলা গিয়ে না দেখলে তাহলে তো আপনার কোম্পানির লোক আসলে টাকা দিতে হতো।
আচ্ছা, কোম্পানির লোক আসলে টাকা দিতে হবে কেন? দু বছর না?
না না, কোম্পানির লোক আসলে টাকা দিতে হবে।
হ্যাঁ, ওরা তো একটা মেয়াদ আছে, সেই মেয়াদের মধ্যে কিছু হলে পরে ওরা মেয়ে করে দিয়ে দেবে।
না না, কিছু কিছু পার্টস আছে সেইগুলোর উপরে ওয়ারেন্টি থাকে, সব ব্যাপারে ওয়ারেন্টি থাকে না।
রাস্তাটা গেছে।
হ্যাঁ,
চারি পাঁচটা খ্রিস্টান ফ্যামিলি ছিল, এছাড়া সব ফাঁকা। আর এখন ফাঁকা আর নাই,
পুরো ঘর হয়ে গেছে।
সব ঘর হয়ে গেছে,
আর ওখানে অনেকগুলো বাড়ি দেখলাম তো, দোতলা তিনতলা বাড়ি হয়ে গেছে ওই রাস্তায় পুরো।
অনেক বাড়ি হয়ে গেছে।
আগে ওই যা ঢুডু বাধা ছিল, আর এখন বাধা বলে কিছু নেই আর, পুরো পাড়া বসে গেছে গ্রাম।
হ্যাঁ, কিচ্ছু নেই।
যেমন রং তেমন গন্ধ, খাজা কাঁঠালের মতো,
হ্যাঁ, ওই খাওয়া যায় খাওয়া যায়।
মানে হাত দিলে কোনো রস বা কিছু মানে কিছু লাগ লাগছে না, মনে হবে যেন আঙুর জাম যেরকম।
তা মুখে দিলে, মুখে দিলে তো রস আসছে।
হ্যাঁ মিষ্টি, শুকনো মতো, খুব মিষ্টি।
হ্যাঁ, মুখে দিলে রস, খুব মিষ্টি।
আর মেন হচ্ছে গন্ধ, গন্ধটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
আর কালারটা কি,
আগেরটা পুরো ফেলে দিতে হয়েছে।
হ্যাঁ,
তো কাঁচার গন্ধ কেমন ও বুঝতে পারেনি তো কেটে ফেলেছে।
কাঁচা অবস্থা কেটে ফেলেছি।
ও
এরকম বড় বড় কোয়া ছিল, আর এটা ছোট ছোট।
আর সেটা ওরম এরম বড় বড় কোয়া,
তোমার ওই এরা বুঝবি কি করে, কাঁটাগুলো ধার চলে যাবে আর সরে সরে যাবে, মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে।
ওইটা বড় ছিল কিন্তু অনেক কোয়া হয়নি, অল্প ছিল, তাই না? বড় বড় কোয়া ছিল কিন্তু অল্প। এটা অনেক কোয়া হয়েছে কিন্তু এরকম ছোট ছোট।
ছোট ছোট। আর এইগুলো, এই কাঁঠালগুলো ভাঙার কায়দা আলাদা, মানে
আমাদের বাড়ির কাঁঠাল খেয়েছিস?
ওগুলো আলাদা, ওগুলো তো মিষ্টি আর মানে ইয়ে মতো লোদ কাঁঠাল।
হ্যাঁ, খুব মিষ্টি।
এই কাঁঠালটা একদম, আর কালার কি, পুরো অরেঞ্জ কালার।
এখন রাত্রেবেলা কি খাবে? দেবো এক পিস?
কি কাঁঠাল দিয়ে দিস, বাড়ি নিয়ে যাবো।
বাড়িতে তো দেবো, এখন কি টেস্ট করে দেবো একটা?
এক পিস খেয়ে দেখেন না,
এই এক পিস দিতে পারবো।
চাটা খাবে নাকি দেবো?
এক পিস দাও দেবেন।
ঘুরানো আছে ঘরে এখন।
হ্যাঁ, রেখে দেবেন দুটো। ওই ইয়ে করবো, বড়া,
কি?
রাত্রেবেলা বেশি দিলাম না, দু পিস খেয়ে দেখো।
তালের বড়া করবো।
হ্যাঁ, বেশি
দেখুন এটা, তাই দেখুন একটু অন্য টাইপের না?
আটা নেই কোনো।
এই আমাদের ওই খাজা কাঁঠালের মতন একদম।
হ্যাঁ, পুরো খাজা কাঁঠাল।
হ্যাঁ
আর কালারটা দেখেছেন,
হ্যাঁ,
মিষ্টি আছে।
মোটামুটি। আমি তো তুলে দেবো।
না হ্যাঁ দাঁত নেই তো, বাবার পক্ষে অসুবিধে খাওয়া, মানে লোদ কাঁঠাল হলে বাবার পক্ষে সুবিধে, দাঁত নেই তো।
হুম, হ্যাঁ।
গন্ধটা খুব সুন্দর,
হুম,
ও তো খায় না।
ও চোখ কিন্তু অন্যদিকে, ও চোখের দিকে।
হ্যাঁ ভাবছি আজকে আনিনি নাকি।
তাহলে আমি কখন গুলবো? কষ্ট হয় খুব, মানে তাল গুলে জাল দেওয়াটাই খুব সময়ের ব্যাপার, ইচ্ছে করে।
একটা একটা বড় দুটো ছোট।
না এবার বড়া করবো
তা এটা ভালো, কিন্তু তাল ভালো।
হ্যাঁ, তাল তো ভালো, তাল খেতে ভালো, সব ভালো, তৈরি করাটাই কষ্ট।
আমি, করবো বড়া।
হ্যাঁ, তাহলে আর হয়েছে, বড়া আর উঠবে না, অত সহজ।
কেন একদিন করি আমি, দেখো। নারকেল দিয়ে, সুজি দিয়ে, পায়েস দিয়ে করব।
হুম, হ্যাঁ, তার করার ই নেই, কতটা কি পরিমাণ লাগবে।
ও সে পরিমাণ আমি করে নেবো।
হুম,
আমি একদিন করি না, দেখো না, তুমি তো করতে দাও না, একদিন করে দেখি।
চুপ করো তো, ফাও কথা বলে। একটাই তো গাছ আছে না ঝিলের পাড়ে,
প্রত্যেক দিন দুটো তিনটে করে পড়ে ওই একটা গাছে,
হুম।
মানে ওই ঝিলের ঘাট আর ওই তাল গাছ, মানে ওই একদম সামনেই পড়ে,
তাহলে কাঁদি ভর্তি তাহলে গাছে।
কাটা হয়নি। তাল এমনি পেকে সবসময় পড়ে। আমাদের বাড়ির পাশে ওরা যে ছিল, ওরা তাল ওই নিয়ে নিত।
আমরা তো আর ওই মানে বাণী জাল কাটি না, হ্যাঁ, সবই পাকে, কিন্তু এই তালটা ভালো মিষ্টি আছে, ছোটো বড় হয় না। বড় হতো আগের গাছ মনে আছে, ঝিলে পাশে মাথায় একটা মাথায় একটা।
হুম, সে বড় বড় তাল, এরকম বড় বড় তাল, তাই না?
হুম। ওই তাল আমি মধ্যপ্রদেশ পর্যন্ত নিয়ে গেছি। মধ্যপ্রদেশে একবার প্যান্ডেল করতে গেছিলাম।
ওই তাল নিয়ে গেছে, তাল নিয়ে গেছে, আনারসের আচার নিয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে তাল নিয়ে গেছি।
মা আবার আনারসের আচার করে দিয়েছিল।
ওখানে একজন ব্রাহ্মণ আছে, বাঙালি, বাঙালি বলতে বরিশালের বাঙাল, বরিশালের মতো ভাষা। তাই আমি বললাম কত বেশি চাইছে, তাহলে কেউ তাল খাবেন নাকি?
আর বরিশাল, বরিশাল
বল তাল এখানে তো পাই না, পাবো কোথায় তাল?
কেন ওখানে তাল পাওয়া যায় না?
না,
তাল গাছ আছে তো।
তাল পাবে না। ভেলোরে তো তাল দেখিনি, দেখেছো কোনো দিন?
গাছ আছে কিন্তু রাস্তার পাশে কত গাছ,
বাজারে দেখিনি কোনো,
হ্যাঁ গাছ দেখি তো, ট্রেনে যেতে যেতে কত গাছ দেখি।
বাজারে তো দেখি আছে হয়তো, আমাদের চোখে পড়ে।
না ওখানকার লোক হয়তো খায়, কিন্তু মধ্যপ্রদেশে পায় না, মধ্যপ্রদেশে গাছ নেই। আমি মধ্যপ্রদেশের কথা বলছি, যে জায়গাটার নাম,
বিলাসপুর, রায়পুর,
হ্যাঁ না না রায়পুর, রায়পুর হয়ে যেতে হয়। জায়গাটার নাম হচ্ছে, ভুলে গেছি।
কত বছর আগের কথা।
সেখানে গঙ্গা চওড়া হচ্ছে এই গেল এতটুকু, মানে যারা ভালো লং জাম্প দেয় লাফ দিয়ে ওপারে চলে যাবে।
ও বললে তো।
ওটাই গঙ্গা।
হ্যাঁ, কিন্তু
ও এই ব্যাগটা এনেছো তুমি? আর ব্যাগ আছে নাকি আরো নিয়ে আসবে কি আজকে?
কিন্তু তোমার কেউ নেমে স্নান করতে পারে না, এত টান।
The Bluetooth device is ready to pair.
ও শুধু আসছে আর দেখে চলে যাচ্ছে, ভাবছে দাদা তো আজকে কিছু আনলো না আমার জন্য। কি রে শ্রিয়াংশ, দাদা কিছু আনেনি? কিছু আনেনি? দাদার সাথে শেক হ্যান্ডস করেছো?
এটা কে খাবে?
বলো আমি আমি। ওরকম করে না, কাড়াকাড়ি করতে নেই, তোর জন্যই তো এনেছি বোকা।
কাড়াকাড়ি করছিস কেন? তুই সেকেন্ডস করে দে।
এই এদিকে আয়, এই এদিকে আয় রিয়াংশ, এদিকে আয়।
কই রে, সেকেন্ডস করে দে, সেকেন্ডস করে দে। দাদু আনলো, দাদা আনলো।
শেক হ্যান্ডস কর দাদাকে, শেক হ্যান্ডস কর,
হুম,
একটা ফ্লাইং কিস দাদাকে।
ও খেয়ে দিয়ে চলে আসে, এসে তখন দোকানদারি করে। ওই অবস্থা ধরো ওই আড়াইটে তিনটে পর্যন্ত দোকানদারি করে, তারপরে আবার মঠে চলে আসে।
মহারাজ কি সকালবেলা চা ওইসব কে করে দেয়?
ও সে নিজে করে।
নিজে করে খায়।
ওখানে স্টোভ আছে, এমনি ওই ওভেন আছে, গ্যাস আছে, যেটাই করে খাবে অসুবিধে কিছু নেই। আর তা আমি বললাম আপনার অসুবিধা হচ্ছে না? বলে আমাদের জীবনটাই এইরকম। কোনো কিছু আমি যদি বলি যে আমি থাকবো না, চলবে না তো, আমাকে পাঠিয়েছে এখানে, যত সময় নাম আসবে তত সময় আমি দিতে পারবো, ওখান থেকে খবর আসবে তারপরে।
বাজারঘাট কে ওই করে? ওই বাজার করে, ওই রান্না করে।
ওই সম্পূর্ণ বাজার টাজার করে দিয়ে। ভালো ভদ্রলোক, কথাবার্তা ভালো।
খায় তো নিরামিষ,
না নিরামিষ খায় কে বলেছে?
সব খায়, সবই খায়
হ্যাঁ সব সন্ন্যাসী মাছ খায়।
মহারাজরা।
হ্যাঁ হ্যাঁ
আর বেলুড় মঠে?
ও সব।
হ্যাঁ
তবে বেলুড় মঠে ওভাবে রান্না হয় না, বেলুড় মঠে নিরামিষ রান্না হয়, যেহেতু প্রেসিডেন্ট মহারাজ খায় তো একই সঙ্গে রান্না হয়।
হুম।
আর প্রেসিডেন্ট মহারাজ তো ওই রান্না খায়ও না, ভোগের রান্না ভোগ খায়। ওই সে ভোগ দেওয়া হয়ে গেল ঠাকুরকে, ওই থালা মাথায় করে একটু কাপড় দিয়ে চাপা দিয়ে মহারাজের ঘরে চলে গেল, প্রেসিডেন্ট মহারাজের ঘরে।
দাদা সেকেন্ড মুখে বলো একটু, দাদা বলো, দাদা মুখে বলো না, মুখে বলতে পারো না?
বলো বলো দাদা,
মুখে বলো একটু
দাদা দাদা দাদা।
দাদা, একটু পরিষ্কার করে বলো শুনি।
দাদা
ওটা কি দাদা? হুম,
এই তো এটা একটু ভালো বলছে। কি
তার মনে আছে ঠিক,
বললাম না যে ও
ঠিক জানে, একটা পকেটে একটা ব্যাগে। হুম।
ও ঠিক।
চিপস খাই কি জানি, তাই না? কি চিপস ভালোবাসে কে জানে, আমারও একদম ভালো লাগে না।
ও চিপসের পছন্দ হয় না একদম,
তাও কি ওই যে আঙ্কেল চিপসটা, ওইটা ভালো লাগে খেতে।
ও আর ওটাইও খায় না,
আঙ্কেল চিপস যেটা এমনি সাদা চিপসটা, ওই আগে তুমি আনতে না বড় বড় প্যাকেট, ও সেগুলো খায় না, কিন্তু ওইগুলো আমার ভালো লাগে।
ওটাই আবারও খায় না।
এই চিপস আমার একদম ভালো লাগে। বাবা চা খাচ্ছে আর খবর শুনছে। এই যে শ্রেয়াংশ চা খাচ্ছে, খবর দেখছে, সবাই খবর শুনছে আর চা খাচ্ছে। শ্রেয়াংশ আজকে বাইরেও যায়নি, কোনো বায়নাও করেনি, কোনো জেদ কান্নাকাটি কিছুই করেনি, গুড বয় হয়েছে। শ্রেয়াংশ আর কান্নাকাটি করছে না। বাবা তোমার চায়ে অল্প মিষ্টি দিয়েছি, আর একটু চা নেবে? বললে অল্প খাবে, ওই জন্য অল্প করে দিলাম।
বিস্কুট দাও।
টোস্ট
না না, বিস্কুটও করো না, রোজের একটু খায়।
টাটা করে দে, দাদা চলে যাচ্ছে, দশটা বাজে।
দাদা চলে যাচ্ছে, বল আবার আসবে,
বল আবার কাল চলে আসবে।
বল বল আমাকে আমাকে পড়াতে হবে তো,
বল দাদা কালকে আসবে। হ্যাঁ আজকে তো পড়াশুনো হলো না, দাদা দেরি করে আসলো, মঠে গেছিল, আজকে পড়াশুনো হয়নি।
আজকে পড়াশোনা হয়নি।
কালকে দাদাকে বলবি তাড়াতাড়ি আসতে।
টাটা করে দে, টাটা টাটা করে দে, tata tata.
Tata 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 tata.
Bye bye Shreyansh, যাও কালকে আবার চলে আসবে যদি পা ব্যথা না করে।
আজকে শ্রেয়াংশ এখনো খেতে আসেনি, খাবে কিনা বুঝতে পারছি না, ওর শরীরটাও ভালো না, পেটটা মনে হচ্ছে ডিস্টার্ব আছে, যার জন্য খেতে চাইছে না। তো যাই হোক আমি খেয়ে নিই। এবার অনেক রাত হয়ে গেছে, আবার চুমকি বসবে খেতে। যাই হোক সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।